কৃতিত হয়ে আজকে সবাই মাঠে ময়দানে কাজ করার কারণেই আজকে এত বড় মহাসমাবেশ সফল হয়েছে আমরা মনে করি যে আগামী দিনে এই ঐক্যকে অটল রাখার জন্য প্রত্যেক নেতা কর্মী যার যার অবস্থান থেকে চেষ্টা করবে আমরা মনে করি আমাদের murid দের কে আল্লামা ইমামতিন মহোদয় এবং আল্লামা আসম আব্দুর সামাদ মহোদয় যে উদ্যোগ গ্রহণ করেছিলেন সেই উদ্যোগের কারণেই আজকে আমরা এত করে মহাসমাবেশ করতে পেরেছি বিশেষ করে আমরা উনাদেরকে এই ধন্যবাদ জানাই ওনাদের নেক হায়াত আমরা কামনা করছি পাশাপাশি যে সকল সুন্নি ভাইয়েরা এসে আমাদের প্রোগ্রামকে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ইসলামী যুব সেনা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যারা মাঠে ময়দানে ভলেন্টিয়ারে কাজ করেছেন আপনারা দেখেছেন অন্যান্য সংগঠনে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বসে থাকে সাধারণ কর্মীদের কাজ করে আমরা ইদারও পিল্ডে ছিলাম আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা পিল্ডে ছিলেন

কারো একটা চোর না দিয়ে কারো দমক না দিয়ে আমরা এদেশে শান্তিপূর্ণ রাজনীতি করেছি কারোর সাথে আমরা লিয়াজনা করে রাজনীতি করেছি আমাদের আদর্শ আপনি পৃথিবীতে সারা পৃথিবীতে যদি আপনি ইতিহাস দেখেন একমাত্র একটি সংগঠন বাংলাদেশ লাইফবল কারোর সাথে মারামারিতে যায় না তাহলে সারা বাংলাদেশে নয় সারা পৃথিবীর যত সংগঠন রাজনৈতিক সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনের ইতিহাসে ভাবেন মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতি rahaছে কোন কারণে নারী নির্যাতনের নারী হত্যার বন্ধ রিপোর্ট হয়েছে আমাদের শৈলে এই ধরনের আচরণ লাগে না আমরা এই সংগঠনকে সারা পৃথিবীতে যেন আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা আদর্শ প্রতিষ্ঠা করতে পারি সেটাই আমাদের কর্ম এবং সকল সাংবাদিক এবং সকল রাজনৈতিক সংগঠন সকল সামাজিক সংগঠন সাধারণ জনগণ সকলে আমাদেরকে যেহেতু আমরা একটা শান্তিপূর্ণ সংগঠন আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে চাই মানুষকে শান্তি রাস্তা নিয়ে আসতে চাই সেই জন্য সবার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি এবং আজকের অনুষ্ঠানে সাংবাদিক ভাইরা সহ বিভিন্ন কূটনৈতিকবিদরা সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি যারা আমাদেরকে অসহযোগিতা করেছেন তাদেরকে যেন আল্লাহ হেদায়ত দান করে তারা যেন সঠিক রাস্তায় ফিরে আসে সেই জন্য তাদের কাছে রাবুল আলমিনের কাছে দোয়া কামনা করে আমি আমাদের আজকের সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি বিশেষ করে মাননীয় চেয়ারম্যান আল্লামা ইয়ামিন মহোদয় এবং মহাসচিব মহোদয় যিনি সকল আলিমুল আমাদেরকে যোগ করেছেন সমেশ মির মুসাই থেকে যোগ করেছেন ওনাকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ